শুরু হয়ে গেল তরুণ সংঘ জ্ঞানদাস ক্লাবের। এবারে আমরা অনুরোধ করব ব্লক সভাপতি মাননীয় মানস মহাশয়কে।
আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি ব্লকের তরুণ সংঘ জ্ঞানদাস ক্লাব পরিচালনায় একদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন। রবিবার ক্লাব ময়দানে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলন এবং ফুটবলে কিক মেরে খেলার সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা রায়, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম সরকার, ক্লাবের সদস্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মোট ৮টি দল এই খেলায় অংশগ্রহণ করবে। দলগুলি হল তরুণ সংঘ জ্ঞান দাস, নেতাজি সংঘ পাঠাগার, বগরিবাড়ি স্কুল পাড়া, ছোট ভাই নাইন স্টার, জলপাইগুড়ি পাবলা কলোনি, মধ্য বকশীগঞ্জ বাবুপাড়া, মাদ্রাসা মোড় যুব সংঘ এবং বেরুবাড়ি।